হ্যাঁ দাঁড়াও, কোলের ভিতর চলে আসছে দেখেন।
আলহামদুলিল্লাহ একটা কল পেয়ে গেলাম। আমি এই তো এই যে হাইকোর্টের এখানে চলে আসছি, আপনি থাকেন, আমি আসতেছি। পাঠাও অ্যাপটা অন করার কিছুক্ষণ পরে একটা রাইড পেয়ে গেছি, ভাইয়া যাবে কমলাপুর রেল স্টেশন। আপনি কল দিছেন না, তার আগে এই দিক থেকে গেছি, মানে ওখানে যাওয়ার পরে কল আসছে।
জি। ও আচ্ছা, এদিক দিয়ে রাস্তা বন্ধ দেখি আমি একটু গাড়ি দিয়ে
ওঠেন ভাইয়া। ঠিক আছে ভাই, গেলাম।
পেপারগুলো দেখাবো।
জি
এ পাশে দেখেন, এই পাশ দিয়ে আসছে না, উল্টা।
না না,
ও এটা তো উল্টা। দেখেন একটু
এটা উল্টা তো সবসময় তো এই দিক থেকে গেছি।
দেখেন এদিকে আপনি যে পাশ দিয়ে আসছেন এটা উল্টা রাস্তা। সুযোগ নাই ভাই, আজকে সুযোগ নাই, আরেকদিন দিব না। আপনার নামটা প্লিজ?
ইমরান, দেখে লন,
বাবার নাম, ফোন নাম্বারটা বলুন।
013852।
85।
এটা কত আসবে?
এটা তো বলতে পারতেছি না, এর আগে মামলা খাইছেন?
না, এর আগে আমি তো মামলা খাই নাই। 2000 টাকা দিয়ে দিল।
আপনি এটা ইউক্যাশে পে করতে পারবেন, আর নিজের বিকাশ অথবা যে কোনো বিকাশ পয়েন্ট থেকে আপনি পে করতে পারবেন স্ক্যানের মাধ্যমে।
ওটা দিয়েন, ট্যাক্স টোকেন দিয়েন।
ক্যাশ টাকা আমার কাছে জব্দ থাকবে, আপনি যখন পে করবেন, এখন যদি পে করেন আমি এখনই দিয়ে দিব,
হ্যাঁ হ্যাঁ, যখন বিকাশ থেকে পে করব তখন ওই ট্যাক্স টোকেন আমি কিভাবে নিব?
আমি দিয়ে দিব। এখন পে করলে এখনই দিয়ে দিব, আর যদি এখন না পারেন আমাকে না, আমাদের অফিসে যাবেন, আমাদের অফিস থেকে 20 দিনের মধ্যে নিয়ে
আর তখন আপনারা খুঁজে পাবো কেমনে? এখানে রাস্তা সব একটু একটু করে আটকায় দিয়ে আপনারা এই যে এইভাবে মামলা দিয়ে দিতেছেন,
এই দেখেন
একটু একটু জায়গা আটকায় দিয়ে সব মামলা দিচ্ছে। এখানে না সোজা পথ, এদিকে এই যে উল্টা দিতেছে পুলিশের গাড়ি, এই যে এটা তো ওই দিকটা ঘুরে আসে নাই। এখন ইউনিফর্ম থাকলে আমরা উল্টা দিতে পারবো, আসামি গাড়ি দেখে উল্টা যাইতেছে। এই যে police, এই police উল্টা আসতেছে, police উল্টা যাইতেছে, ওদের কিছু হয় না। হ্যাঁ হ্যাঁ, এই যে পুলিশরা উল্টা যাইতেছে, মানে ওই সোজা রাস্তা বন্ধ করে তখন বলছে যে উল্টা আইছে। আমি তো বুঝিও নাই যে আমি উল্টা আসছি, আমি তো ঘুরবো না, আমি ইউটার্ন নিব না। উদয় একটা মামলা দিয়ে দিল। ওই যে পুলিশের গাড়ি উল্টা গেল, কয়েকটা বাইক গেছে, সামনে তো একটা police উল্টা আইতেছে, হ্যাঁ ছাড়া দিছে। আইন তাহলে সবার জন্য সমান হোক, ওইটা যদি উল্টাই হয়, মানে আমাদের বললো না যে পুলিশের ড্রেস লাগবো, পুলিশের ড্রেস থাকলে উল্টা যাওয়া যাবে, তাই তো বোঝা গেল ওদের কথাই।
থাকবে, রাখি তো
এখানে রাখবো। 96 টাকা আসছে,
150 টাকা মামলা হইলো আমার জন্য।
50 বেশি দিচ্ছেন। আচ্ছা সমস্যা নেই ভাই, ঠিক আছে, thank you. ভাইয়াটার আনতে গিয়ে মামলা দিছে দেখে ভাই আরো 50 টাকা বাড়াই দিছে। তো আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ কমপ্লিট করলাম। এখন দেখি আর কোনো ট্রিপ পাই কিনা।
কোথায় চলেন? 150 টাকা দিন ভাইয়া, 150। আচ্ছা 10 টাকা বাড়াই দিন, 30 টাকা দিন। আইন লন ভাইয়া, এই পাশে নামাই দিব না ঘুরাই নিয়ে? ভাই ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপ কমপ্লিট করলাম। ভাইয়াকে নিয়ে আসলাম কমলাপুর রেল স্টেশন থেকে ধানমন্ডি স্কোয়ার হাসপাতাল। আজকে আর ভালো লাগতেছে না, একটা মামলা খেয়ে আজকে আর ভালো লাগতেছে না, এখন বাসার দিকে চলে যাই। তো আজকে মাত্র দুইটা ট্রিপে ইনকাম করছি। প্রথমটা 100 টাকা ছিল, উনি আরো মামলার কারণে 50 টাকা বাড়াই দিচ্ছে, তো 150 টাকা। আর দ্বিতীয়টা একটা কন্ট্রাক্টে নিয়ে আসছিলাম, ওইটা 130 টাকা, 5 কিলোমিটার 130 টাকা কন্ট্রাক্টে ঠিক করছি। তো এই হচ্ছে কত হয়েছে, 280 টাকা ইনকাম করে 2000 টাকার মামলা খেয়ে গেছি। আর রাইড দিতে ভালো লাগতেছে না, বাসায় চলে যাবো। মামলা খেয়ে কি করবো, ভালো লাগতেছে না, পার্কে বসে থাকি।